আজান চলছিল, নামাজের বিরতির পরে আমরা আবার পুনরায় আমাদের প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি।
গ্যাং হয়েছে না?
তো এই পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য, মূল আলোচনার যে বক্তব্য নিয়ে আসবে আমাদের অত্যন্ত প্রিয় ভাই লিটন, নরসিংদী থেকে। লিটন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আর লিটন ভাইয়ের জন্য একটি হাততালি হয়ে যাক। লিটন ভাই আসতেছে।
কি আমারটা হচ্ছে না?
ধন্যবাদ অনেক ভাই। তো আলোচনা, কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
আচ্ছা, আলোচনা শুরুতেই সবাইকে একটা কথা বলতে চাই। 64 জেলা সাকিবিয়ানদের সমস্ত মানুষদেরকে আজ স্মরণ করতে চাই। আপনাদের ভালোবাসা আজ আমাদেরকে এই জায়গায় নিয়ে আসছে। বলতে চাই 13,500 কিলোমিটার দূরের আমাদের ফারজানা আপার কথা, আমাদের সাথে দূর প্রবাসী থেকেও আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, অনন্ত ভালোবাসা থেকে বরবাদ। দীর্ঘ এই 25 বছর কিংবা 26 বছরে পাড়া দিতে যাচ্ছে এই মেগাস্টারের। এই মেগাস্টারকে নিয়ে কথা বললে অনেক কথা বলা যাবে, কিন্তু কথা হচ্ছে আমাদের এই মেগাস্টারকে ছোট করার জন্য, আমাদের এই মেগাস্টারকে এই ইন্ডাস্ট্রি থেকে দূর করে দেওয়ার জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে। সমস্ত বিষয় নিয়ে ইতিপূর্বে কথা হয়েছে। আমি আজ সংক্ষেপে শাকিব খানের ইতিহাস এবং বর্তমান পরিস্থিতি একটু আলোচনা করতে চাই। লাভগুরু শাকিব 250টা সিনেমার নাম বলেছে, আমি তারপর থেকে কথা বলবো। প্রথমত বলতে চাই, শাকিব খান এই দীর্ঘ 25 বছরে তিনি চারবার মেরিল, শাকিব খান দীর্ঘ এই 25 বছরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। এর মধ্যে
এই কথাগুলো শুনো, এই সালাউদ্দিন ভাই এদিক বসো, কথাগুলো শুনো।
2010 সালে শাকিব খান প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল। পরিচালক ছিলেন জাকির হোসেন রাজু। জাকির হোসেন রাজুর পরিচালনায় 2010 সালে শাকিব খান জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় এবং 2012 সালে শাকিব খান দ্বিতীয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা পায়। তারপর শাকিব খান তৃতীয়বারের মতন 2015 সালে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। তারপর 2017 সালে শাকিব খান চতুর্থবারের মতন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। অনেকেই বলবেন যে সিনেমার নাম কি, বলছি।
লাইভ দাও।